আমার বউ খায় বাংলা মা, আর রাতে দেবে কেশামা, আর প্রতিবাদ করলে বউ কুচের মতো ছাড়ায় ছাড়। দাদা গো, আমার সোনার সংসারটা ভেঙে পুরো শ্মশান করে দিল। এ সংসারে এ কি হলো হাল ও দাদা রে, এ সংসারে এ কি হলো হাল। বউ খায় বাংলা মাল, রাতে দেবে কেশামাল। বউ খায় বাংলা মাল, রাতে দেবে কেশামাল। প্রতিবাদ করলে বউ কুচের মতো ছাড়ায় ছাড়। এ সংসারে এ কি হলো হাল ও দাদা রে, এ সংসারে এ কি হলো হাল। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আর মেয়েদের হাতে মার খেয়ে মদ্যরা এখন কাঁদে। আমার বউ লক্ষ্মী, আমি তার পেঁচা, আর বউয়ের হাতে মার খেয়ে কত চেঁচাবি চেঁচা। কি বলবো দাদা, আগে স্বামীরা মদ খেয়ে এসে বউদের মারতো, কি দিনকাল পড়লো রে ভাই। এখন বউরা মদ খেয়ে এসে স্বামীদের মারছে। তার কারণ মেয়েরা লক্ষ্মীর ভান্ডারে 1200 করে পাচ্ছে, এই কারণে তারা মনে হয় আমাদের মারছে। আর যেসব পুরুষ বউয়ের হাতে মার খেয়ে মুখ বন্ধ করে চুপ করে আছে, আমি তাদেরকে বলছি, তারা কি পুরুষ না কা পুরুষ? আমাকে দেখো, এই তো আমাদের বউ এক সপ্তাহ আগে গেলাস বেগে মেরে আমার একটা কান কালা করে দিল। তা বলে কি আমি দুমে গেছি? দুমে গেলে হবে না, আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আজকের বাড়ি আসুক, হয় ও থাকবে নয় আমি থাক।
বল্টুর বাপ, ও বল্টুর বাপ, রাইট।
উপস্থিত। তোর বৌমা ফের মদ খেয়েছে, মারবে।
নো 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 না, আজ মারবো না, আজ আমি বাংলা খেয়েছি, শুধু ভালোবাসবে। এদিকে এসো।
হ্যাঁ মারবে।
আরে বলছি তো মারবো না, এদিকে এসো।
ও বাবা,
আর তুমি আমার দিকে এত ভয় পাও কেন? এদিকে এসো।
এই দেখো, তুই মদ খেলে আমার খুব ভয় লাগে, তুমি খুব মারো।
কেন রান্না করেছো? হ্যাঁ,
রান্না তা বাচ্চা ঠেকাবে না, রান্না করবে না।
কি হয়েছে? রান্না করোনি? সামান্য দুটো দিন মদ কা ধরেছি, তুমি রান্না করোনি?
না।
বেড়াও, বাসা বেড়াও, তোর মতো স্বামী দরকার নেই, বেড়াও।
এই এটা কি বাবার বাস্তব পেয়েছি?
এই বাবা তুলে একদম কথা বলবে না।
এই নুনুর খিদা পেয়েছে, দুধ দে।
কেন আমি দেবো, তুমি দিতে পারো না?
তা আমি দুধ কোথায় পাবো?
কেন দোকান থেকে ল্যাক্টোজেন 1 কিনে এনে খাইয়ে দাও।
ও এ লেট্রোজিন 1 খাবে আর তুমি 2 খেয়ে ঘুরবে।
কি হয়েছে? আমি ল্যাক্টোজেন 2 খাবো এত? এই পালাবে না, দাঁড়াও।
प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
প্লিজ প্লিজ আমাকে মারবেন না, প্লিজ ক্ষমা কর দাও প্লিজ।
ये क्या हुआ? तुझको नहीं जानता, मैं नहीं जानता।
ও বাবা, আবার হিন্দির গুম এড়িয়ে গেছে।
এই দেখো, তোমরা আমি এত ভালোবাসি, এরকম খারাপ কথা বলতে পারছো?
হ্যাঁ, তোমার ভালোবাসা চিনি আর চাঁদনি।
বলছিলাম কি, যেগুলো তোমার শিখিয়েছিলাম সব মনে আছে তো?
হ্যাঁ,
আজ এই বাংলা খেয়ে এসেছি, সেগুলো তোমার ধরবো।
কাপা কাটবে
কাবা কাটবো কি বলতে পারছি না। বলছিলাম কি, এই গ্রামের সব থেকে ভালো পুরুষকে, আর এই গ্রামের সব থেকে খারাপ পুরুষকে কেন, কিভাবে হলো
তোমার বাবা, আমার বাবা। তোমার বাবা তোমার জন্মদের সমাজটাকে উজ্জ্বল করে ফেলেছে, আর আমার বাবা আমার জন্মদের সমাজটাকে নর্মাল করে ফেলেছে। ও বাবা রে, ও বাবা, ও বাবা, ধ্যানে পড়েছে। ও বাবা, ও বাবা, বউ করছে ধ্যান, ভিজে যাচ্ছে আমার প্যান। ও বাবা, ও বাবা দেখতেছে। ও বাবা, যাবো নাই যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা ইশারা করছে মারবে বলে। এই দেখো একটা কথা বলবো, তুমি এই সাইডটা বাদ দে, এই সাইডে ঝাড়ো, ব্যথা
বলে ফেলো। কেন ওই সাইডে কি হয়েছে? ওই ব্যথার ওপর তো মারতে খুব ভালো লাগে।
ওই ছানার ওপর ছানা দেবে।
বলছিলাম কি, এই গ্রামের সব থেকে সুন্দরী রূপসী রূপবান কন্যা মেয়েকে, আরে এই গ্রামের সব থেকে ঢেমন ঢেকরা কীটনাশক বিষ, ইঁদুর মারা বিষের থেকে পয়জন বিষ, সেই পুরুষটাকে।
তুমি ছাড়া আবার কে? আমি ছাড়া আবার কে? ও বাবা ফের ধ্যানে পড়েছে। ও বাবা, ও বাবা ফের দেখতেছে। ও বাবা, যাবো নাই যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা, এ কি কোয়ালিটির মার। ও বাবা, বাবা গো, তুমি ভাইয়ের মারতো না ভাতারের মারতো আমি বুঝতে পারছি।
এই দেখো, তোমরা আমি এত ভালোবাসি, এরকম খারাপ কথা বলতে পারছো?
হ্যাঁ, তোমার ভালোবাসা চিনি নিয়ে চাঁদনি।
তবে দিদিরা, তোমাদের কাছে একটা কথা বলতে চাই, স্বামীর কথা মতো চলবেন, তাতে আপনাদের মঙ্গল হবে।
হ্যাঁ, তোমাদের সবার মঙ্গল হবে।
কথার উপর কথা না বলছি, কথা এই যে কাজ যেইভাবে বলো সেইভাবে করবি, তার বাইরে যদি গিয়ে তোর ব্যবস্থা আমি করে দেবো। তুই বিন বাজাবি, আমি সাপের মতো
ও
এদিকে নুন তো নুন তো নুন তো নুন তো গো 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 গো, এই আবার আবার ধর বিন বাজা।
প্লিজ প্লিজ আমাকে কামড়াবেন না, প্লিজ প্লিজ কামড়াবেন না, প্লিজ।
একটু কামড়ায় না, বাংলা খেয়েছি, একটু সহ্য করো না, আর একটু করো, একদম পারবে না।
না, তোমার বিষ আছে, তুমি কামড়াবেন না। না, আমার সহ্য ক্ষমতা হারিয়ে ফেলেছি, পারবো না গো, না।
তবে দিদিরা, আরো একটা কথা তোমাদের কাছে বলতে চাই, স্বামীর গায়ে হাত দেবেন না। স্বামী হলো ভগবান, তার গায়ে হাত তার ভগবানের গায়ে হাত দেওয়ার সমান। আমাদেরকে শিখুন, প্রতিদিন সকালবেলা উঠবেন, এইভাবে হাত জিরো করবেন, তারপর ঘমটা দেবেন, তারপর এইভাবে প্রণাম।
হ্যাঁ, তোমাদের সবার পুণ্য হবে গো।
কথার উপর কথা কেন? এই পালাবি না, এই আমার কথা মতো সংসার চলে।
বাবা,
আগে লক্ষ্মী ভান্ডারে 700 টাকা বেতন 1200 পাচ্ছে, আমি যেইভাবে বলবো এই সংসার সেইভাবে চলবে।
তুই অনেকক্ষণ ধরে আমার ঝাড়ছিস, আমি কিছু বলছি না। তুই কি জানিস আমি কে?
কে?
আমি হলাম সুন্দরবনের টাইগার বাম।
তুইও আমার চিন, আমি কি জানিস? আমি এই মথুরাপুরের আছি, যেখানে পড়ে পুরো দাউ দাউ করে চলে যাবি।
প্লিজ প্লিজ, আমি আর কি মারছিলাম, প্লিজ মারবেন না, আমি আর কি মারছিলাম।
আর কি মাত্র দাঁতে ঘুষি মারবো। বলি শোনো, কালকে দুপুরবেলা আমার বাড়িতে বিরাট বড় জ্ঞান নিয়ে পার্টি আছে, সেখানে সমস্ত মহিলা আসবে, বাংলা ইংলিশ পাঞ্চিং করে খাবে। সেখানে তোমার দুটো দায়িত্ব দেওয়া হবে।
কি?
নাম্বার 1 দায়িত্ব, 2 কেজি বাগদা চিংড়ি, 2 বোতল ঠান্ডা জল, 4 বান্ডিল বিড়ি, 2 প্যাকেট সিগারেট, সঙ্গে থাকবে একটা লাইটার, তোমার মুখে আগুন দেয়া হবে।
নাইটার কি হবে?
আর নাম্বার 2 দায়িত্ব, যে সমস্ত বৌদিরা বাংলাকে ওভারলোড হয়ে বমি করবে তাদের সামনে তুমি বালতিনে ধরবে।
তাই এটা কি তুমি হোটেল পেয়েছো?
হোটেল পেয়েছে কে বলতে পারছি না, কালকের করবো।
তুমি কি দেখতে চাও আমি কি করতে পারি?
কেন, তুমি কি দেখাতে চাও?
দেখতে চাও?
দেখাও।
তা দেখো। আর কি মারতে এসেছি না শালা, এতক্ষণ আমার মারতে ধান ট্যাঁটা করিনি, সেই মার রাখা পড়ে তো ট্যাঁটা করে উঠেছি। যুক্তি করলে কি না, যুক্তি ছাড়াবো জানিস, পাঁচি ছিঁড়ে দেবো একেবারে। ঘুঘুর ডিম ভাঙে যুক্তি করা ধরেছ। হ্যাঁ শো, আগে শো। চুপ কর ছোট লোকের বাচ্চা, চুপ কর। শালা যেখান থেকে সংসার ঢুকে সেখান থেকে অশান্তি আরাম হয়ে গেছে। দাদা তোমরা বলো, বউ যদি প্রতিদিন ধরে মারে সহ্য করা যায়? আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব, না খেয়ে মরে যাব, কিন্তু এই বাড়িতে আর কখনো ফিরে আসবো না।
দাদা তোমাদের ফুলশয্যা কভার হয়েছে একবার, আমার দুবার হতে চলেছে। তাহলে আমি কত বড় লাকি ম্যান, আমার ঘরে ঘরে নো পিস ফ্যান, সেই ফ্যানের হয় আজ ফুলশয্যা করবো, তাই মন করে আঞ্চন আঞ্চন আঞ্চন। দাদা প্রথম বউটা মারা যাওয়ার পর আমি দ্বিতীয়বার বিয়ে করেছি, মানে আমার ঘরে নাবি বউ এসছে। কথায় বলে নাবি বউ মানে জমিদারের সমান। যাই হোক দাদা, আমার প্রথম ফুলশয্যা হয়েছিল 2017 সালে। সেই ফুলশয্যা রাত্রে আমরা দুই লোকে খাটের ওপর হেঁকে ফেলে দিয়েছিলাম, কারণ তার আগের দিন জাতি খেলার পর টক পান্তা বেশি খেয়েছিলাম, পেটটা মোচড় দিয়েছিল, তাই দুই লোকে টয়লেট করে ফেলেছিলাম। যাও দাদা, প্রথম বউটা মারা যাওয়ার পর নাবি বউর সাথে আজকের ফুলশয্যা করছি। আজকের আমার ঘরে এলে আজকের ওর খবর আছে।
বয়স আমার 15-16, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি। বয়স আমার 15-16, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি।
বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি।
আসুন আসুন বিন্দু মাসি, বাবলু কোলের কাছে আসুন আসুন।
এই বুক চাপড়ার সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছি। বাবাকে কতবার বললাম বিয়ে আমি করবো না, বলে না আমার দেখা ছেলের সঙ্গে তোর বিয়ে করতে হবে। আমি বলি কেন? বলে সে ভালো বর, ভালো ঘর, রাস্তার পাশে জায়গা, সব তো ঠিক আছে, কিন্তু ছেলের জায়গা ঠিক আছে কি বাবা সেটা দেখলো না।
কি বললি কি বললি তুই কি বললি? আমার জায়গা ঠিক নেই, আমার মাথা চুল পেকে সাদা হতে পারে, কিন্তু আমার মনটা তো কচি আছে নাকি?
বাজে কথা বলবে না, কি হয়েছে বলো?
বলছিলাম আজের ফুলসজ্জা রাত, তোমার কাছে অনেক চাওয়া পাওয়ার আছে।
যেমন 50 টাকা দাও।
যেমন এক পিস চুম দাও। এক পিস চুমে 50 টাকা।
আরে বাবা এক পিস তুমি 50, দু পিস দিলে 100।
আশ্বিন শরত পাতে এক টাকা নেই হাতে, যদি না চুম দাও দুঃখ নেই তাতে, ঝাড়ার বাড়ি খাবে সাথে। এবার তুমি ভাবনা চিন্তা করো, ঝাড় বাড়ি খাবে না চুম দেবে?
চুম আমি দেবো না, না দেবো না,
চুম দেবে না? স্বামী স্ত্রীর বিয়ে হচ্ছে না ব্যবসা হচ্ছে?
যেটা ভাববে সেটা না দেবো না বললাম তো।
চুম দাও বলছি। দেখো আজ ফুলসজ্জা রাত, কালকে কাল রাত গেছে, তুমি যখন চুম দেবে না তাহলে ফুলসজ্জা রাতে তুমি একটু ডিপ ভালোবাসা দাও।
ডিপ ভালোবাসা, ডিপ ভালোবাসা দেবো।
দাও, মারবো, দাও।
ডিপ ভালোবাসা দিলে যে রাস্তার পাশে 5 কাঠা জায়গা সেটা আমার নামে লিখে দিতে হবে।
এই দেবো দেবো দেবো। যতদিন না বুড়ো দেহ পুড়ে হবে ছাই, ততদিন বুড়ো ভালোবাসার জন্য করবে খাই খাই।
তাহলে দাও।
বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে যায়, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া। তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়।
আরে তুমি চুম খেলে কেন? চুম খেলে কেন? 30 টাকা দিতে হবে।
এই দেবো, দাঁড়া দেবো। এ কি, এ কি, আমার মেয়ে আমার বাড়িতে কেঁদে হলো কেন? যে রক্ত করলাম পাচার, সে রক্ত আমার বাড়িতে কেঁদে খেলো আচার। ওমা ওমা, দম বন্ধ মরে যাবি মা, তুই হাত ছড়া হাত ছড়া। ওমা ওমা, অক্সিজেন চলে যাচ্ছে মা, হাত ছড়া। ওমা তুই কেঁদে এলি কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? ও বাবা তোমার যাবার 1.5 মাস হলো আমার ছেলে চলে গেছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, নাবি বউ তুই এবার বলে দে বাবার মেয়ে ঢুকবো কার ঘরে। ওমা ওমা, জামার কি পতাক করছি, জামা চলে গেছে।
বলি শোনো বাবা, আগে লক্ষ্মী মান্নায় 700 করে টাকা পেতাম, এখন 1200 পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তাই গ্রামের মেয়েরা বলে আমরা মেয়েরা যখন 1200 করে টাকা পাচ্ছি চল একটু ইংলিশ মদ খাই।
আচ্ছা,
আরে হাই, ইংলিশ খাই নেশা হবে, বাংলা খাবো বলে 4-5 বোতল বাংলা কিনেছি, তার মধ্যে 3 বোতল আমি একা খেয়েছি।
হ্যাঁ, আচ্ছা।
এত নেশা হয়ে গেছে তোমার জামা ধরে এত আমার মেয়ে বাড়িতে চলে গেছে।
কুলাঙ্গার, তোকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি মদ খেয়ে জামাইকে মারার জন্য। কুলাঙ্গার,
কি হয়েছে? তুমি আমার গর্ভে ধরেছেন, আমার মা ধরেছে।
ওমা আমার মাথা ঠিক নেই মা, মাথা ঠিক নেই। ওমা তা তুই মদ খেয়ে জামা ধরে মেরেছি, এখন আমার কি করতে হবে?
কি কোথায় মানে ওই 10 কাটা বেড়ে ঘর মেয়ে তো আজকে আমি ওখানে থাকবো।
10 কাঠা তোর নামে লিখে দেবে মানে 10 কাঠা আমার নামে লিখে দিতে হবে।
বলিস না কচিমা, তোমারটা তুমি বুঝে না, আমারটা আমি বুঝে নেবো।
দেখো আমার নামে লিখে
কি হচ্ছে দেখ দিলা।
বাবা, ও
বাবা
এই এই তোরা কি করছিস? এই ছাড়, এই ছাড়, মরে যাবো, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়। টানো টানো, তুমি টানো, টেনে মায়ের ভোগে ঢুকিয়ে দাও। ভালোবাসার জন্য টানুক আর জায়গার লোভে টানুক, নাবি বউ টানতেছে তো নাকি?
বাবা,
খুব রাগ টানু, খুব রাগ। এই ছাড়, ও মা বয়স হয়ে গেছে মা, ও মা ছাড়, মরে যাবো, ও মা ছাড়, এই ছাড়, ছাড়, ছাড়। সে জায়গা আর আছে?
কেন কি হয়েছে?
সে জায়গা তো ওই পাঁটার নামে লিখে দিয়েছি।
ও সর্বনা জায়গা নাকি পাঁটার নামে লিখে দিয়ে, তা পাঁটা জায়গা জমিনে করবে কি?
তোরা মানুষ বেইমান, বনের পশুকে পোষ মারলে সে কিন্তু বেইমানি করতে পারে না।
হ্যাঁ
তোরা মানুষ বেইমান, তুইও বেইমান।
কেন?
তুই এক পিস চুম দিইনি। আমার পাঁটা মানুষের মতো মানুষ হয়েছে।
থামো না, পাঁটা মানুষের মতো মানুষ হয়েছে। কেন এই পাঁটা কি তোমার বাবা বলে ডাকবে?
ডাকবে ডাকবে পাঁটা, সবার সামনে তুই আমাকে একবার বাবা বলে ডাকতো।
বাবা এটা কি বললো?
ও বললো বাবা দেখ দেখ আমার পাঁটা কেমন মানুষ হয়েছে দেখ। ওরে বাবা আমার সম্মান বাঁচিয়েছি, বুকায় বাবা বুকায়। আহা আমার মন্টু, আমার সন্টু, আহা আহা ধন্য ধন্য জীবন ধন্য।
আরে এই যে এটা কি হচ্ছে কি?
তুই যেটা দিতে পারনি সেটা দিচ্ছে
ও কচি মা, এইবার যদি পাঁটা সব কিছু দেয়, সমস্ত সম্পত্তি তো পাঁটা পেয়ে যাবে।
যাবে।
তার আগে এই পাঁটা আমরা শেষ করে দেবো।
বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা উড়ান।
That's all right.
ছি, তুই আমার নাবিব, তুই আমার চুমনি নি, তুই আমার পাঁটা মেরে মধ্যে খাবি? আমি বেঁচে থাকতে তা কোনদিন হতে দেবো না।
তুমি যার করেছো ওই পাটা মারবো, কষা করবো, দুজনে উড়ান দিয়ে খাবো।
বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা উড়ান।
আমরা স্বাধীন সরকারিতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারিতে পাই অনুদান।
বাবা করে আমি বাবা করে আমি
বলি শোনো কচিমা, যেটা দুদিন আগে বলেছিলাম সেটা আজকের করব।
কি করবি তুই?
ওই পাঁটার মারবার কোষা করে পাড়ার মেয়েদের দিয়ে খাবো। চল এই সরো, তুমি সরো।
না না না, কোথায় আছো
আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে। আমাকে ছেড়ে দিয়ে, আমাকে ছেড়ে দিয়ে চলে তোর হাওয়া কলে শ্বশুর কুলে। আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে।
এ কি তুমি?
হ্যাঁ আমি।
ছি ছি ছি, তোমার লজ্জা করছে না শ্বশুর বাড়িতে পাঁটা সেজে আছো?
এই দেখো তোমার হাতে মার খাওয়াচ্ছে পাঁটা সাজা অনেক লাভ আছে।
বাবা জামাই?
হ্যাঁ।
পাঁটা ডাকটা আরো দাও দেখি।
ও তুই পাঁটার ডাক শুনতে চাও? কি ভোগো পাঁটার ডাক?
হ্যাঁ দাও, এখন দাও। হ্যাঁ ভোগ দাও দাও।
বাবা জামাই, তুমি পাঁটা ডাক্তার শিখলে কিভাবে?
হ্যাঁ। বাবা, কালীতলা বাজার তোর পাঁটার ব্যবসা ছিল।
ওরে মা, জামাইকে কে পাঁটা সাজিয়ে রেখে জানিস?
কে?
জামাইকে তো আমি পাঁটা সাজিয়ে রেখেছি।
ও তাহলে এত নষ্ট করা তুমি?
অম্বলেতে মিষ্টি দিলি পায়েসেতে নুন,
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে খুন।
বাবা কি হয়েছে? ওই চেয়ে দাও বাবা, কি হয়েছে?
দাঁড়িয়ে যাও
বাবা, বাবা গো, কি হয়েছে?
না, কি বলেছিস জামাই?
হায় হায়,
তোকে মাছ কি কেন বলতো? হ্যাঁ, এই ঝোপে ঝাড়ে ভালো মেয়ে খুন হয়? যেসব মেয়েরা স্বামী থাকতে পরপুরুষের সাথে প্রেম নিলে আবদ্ধ হয় তারা তো খুন হয়। তোর মেয়েরা আজকে ঝোপে ফেলে দেবো, তুই কি মনে করেছিস?
ও বাবা, বাবা, আরে বাবা কি, আরে বাবা কি হয়েছে বলি বাবা?
না বাবা, তুমি ছেড়ে দাও। তারা কত বড় খিলাড়ি ও শালা কি হয়েছে? একটা চুমকেছি বলে 50 টাকা দিতে হবে।
সে কি আর চুমচে তো 50 টাকা দিতে হবে?
গাঁটি 1 টাকা নিয়ে টাকা যেন এন্তার মা চুল।
ঠিক আছে বাবা, শাশুড়ি মা চুম দিচ্ছে না তখন তুমি আমার চুম খেয়ে পয়সা নাও দিনি।
না, তোমার চুমকা মানে শুকনো গুই দিয়ে চুমকা সমান।
কি হয়েছে?
তোমার শুকনো গুড় মত দেখতে শালা অরুচি
আমার শুকনো গুড় মতন দেখতে, তোমার তাহলে কুকুরের মতন দেখতে। শালা কুকুরের বংশ নাকি রে?
কি? আমি কুকুর, তোর মাথায় মারবো মুকুর।
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আর আমের গন্ধ শুকে শুকে খেজুর গাছে উঠি।
কি কও?
চলো, কি বলেছিলাম?
বাবা, তুই বিয়ের আগে কি বলেছিলে? যে আমার মেয়ে ফজলি আম, আর সেই আমের লোভে আমি গাছ উঠে দেখি এ তো খেজুর গাছ শুধু কাঁটা।
হ্যাঁ বলেছিলাম। উলি কেন?
অম্বলেতে মিষ্টি দিলি পায়েসেতে নুন।
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে খুন।
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আমের গন্ধ শুকে শুকে খেজুর গাছে উঠি।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা ব্যা করে আমি দিচ্ছি বিউটি বা, ব্যা ব্যা করে আমি।
বাবা জামাই, তুমি তাহলে শ্বশুরের সঙ্গে যুক্ত করে জায়গা জমির ভাগ নিতে এসেছো, আমি থাকতে সেটা হতে দিচ্ছি না।
না মা, তোমার জায়গার আবার কোনো লোভ নেই মা।
তাহলে
তুমি যে 50 টাকার লোকের চুম দিয়ে যাচ্ছ, আমি তোমার 100 টাকা দেবো মা, ওই চুমটা ঘুরিয়ে আমার মারো।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন।
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো আগুন।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ও বাবা উড়ে উড়ে মারতে রে।
এই শালা বেটা শালা, তুই শাওড়ি চুম খাচ্ছিস?
ও কি আছে? তাই খেয়েছি বাবা রে, কি আসামের বাচ্চা নাকি রে?
জামাই হয়ে শাওড়ি চুম।
ও বাবা রে, ও বাবা, কি আছে?
এই শালা বেটা শালা, সজনা গাছে শুয়ো পোকা লাগালে আগুন জ্বালিয়ে জানিস?
আচ্ছা কি আছে?
তুই শালা শাওড়ি চুমকা, তোর আগুন জ্বালিয়ে মার।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া পা বলো।
আর রামকৃষ্ণ গানে লেখে গোড়াই এদের গল।
এত বড় কথা তুমি বলতে পারলে জামাই?
না মা, আমি তোমার বলতাম, তুমি কি বংশের কেউ?
তাহলে তুমি আর
না, তুমি তো লক্ষ্মী রানী, তোমার বললে পাপ হবে।
তাহলে কি আমাকে বললে?
না, কলা ব্যাং তোমার বলিনি, তোমার আক্কেলের বলছি।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন।
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো আগুন।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া পা বলো।
রামকৃষ্ণ গানে লেখে গোড়াই এদের গল।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা ব্যা করে আমি দিচ্ছি বিউটি বা, ব্যা ব্যা করে আমি।
ওরে মা, তোকে আজ বলতে হবে, তুই মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করেছিস? জামাই সেই মনের দুঃখে আত্মহত্যা করতে গেছিল, আমি আত্মহত্যার হাত থেকে বাঁচিয়ে নিয়ে আমার সমস্ত সম্পত্তি জামাইকে দিয়ে পাড়া সাজিয়ে রেখেছি। বল, মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করছে? আমার কাছে কোনো
ঠিকই করেছ। আজকে সামান্য যন্ত্রণা দিয়েছে বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে আছে, যদি 100% মেয়ে থাকে তার মধ্যে 70% মেয়ে এই যন্ত্রণা ভোগ করে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত তাদের স্বামী মদ খেয়ে তাদের উপর নির্যাতন করে, তারা মুখ বন্ধ করে সহ্য করে যায়, তাদের হয়ে প্রতিবাদ করার কেউ থাকে না, কারণ তারা মেয়ে বলে। বলতে পারি বাবা, আজকে সমাজ নাকি নারী পুরুষ সমান, তাই নারী কেন ধর্ষণ হয়, কেন তাদের গলায় দড়ি দেওয়া হয়, কেন তাদের গায়ে বিষ ঢেলে দেওয়া হয়, বলতে পারবি না। আর আজকে সামান্য যন্ত্রণা দিয়েছে বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে যদি আত্মহত্যা করে তাদের লাশের বন্যা বয়ে যাবে। চুপ করে আজকের বাবা বলো না, বলো না, বলো না।
তুমি ঠিকই বলেছো, আমাকে মেরে বুঝিয়ে দিলে হাজার হাজার নারীর যন্ত্রণা। তোমার অন্যায় অত্যাচারের মাঝখানে এত বিচার ছিল, আজ আমি বুঝতে পারলাম। ওই কে দেখ, আরে কি মুরগি রোগ হয়েছে নাকি? আবার কে আছে?
তাই তো বলি, আমার রক্ত বেইমানি করতে পারে না। আমার রক্ত হলো খুব শক্ত, আমার রক্তে 3 পিস থ্যালাসেমিয়া রুগী বাঁচিয়েছি, তাই আমার নাম মুক্ত। বাবা জামাই, তোমার প্রথম শাশুড়ি মারা গেল কেন?
বলুন। কেন?
আর আমি নাবিবউয়ের কাছে চুম খাওয়ার জন্য কাউ কাউ করছি কেন?
তোমার স্বভাব খারাপ হয়ে গেছে।
না বাবা, তবে শোনো আমার পূর্বের কাহিনী।
হ্যাঁ বলুন বাবা।
বাবা জামাই, আমি মদ খেতাম, মদ খেয়ে রাস্তায় শুয়ে থাকতাম, কুকুরই আমার গালে মুতে দিত।
সে কি
মনে ভাবতাম কে যেন আমার গালে ঠানসাপ দিয়ে গেল।
বাবারে যেন মধু দিয়ে গেল।
বাবা জামাই, আমি মদ খেতাম বলে তোমার শাশুড়ি মানা সহ্য করতে পেরে আমাকে ছেড়ে পৃথিবী ছেড়ে চিরদিনের মতো চলে গেছে বাবা। তাই মদ নিয়ে সমাজের বুকে একটা কথা বলবো, মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয়। মদ খেয়ে কত সোনার সংসার ভেঙে ছারখার হয়ে গেল, কত মা তার সন্তানকে হারালো, কত দিদি তার ভাইকে হারালো। তাই অনুরোধ করে বলবো, হে আমার ভারতবর্ষের মানুষ, হে আমার পশ্চিমবাংলার মানুষ, এবং গিন্ডুমের পেছনে বাধার মাঝখানে যারা বাংলা খাচ্ছে তাদেরকে বলছি, মদ খেয়ে আমাদের এই সুস্থ সমাজটাকে কেউ শেষ করে দেবেন না, শেষ করে দেবেন না, শেষ করে। তাই আমরা আর কেউ চুপ করে থাকবো না, আমরা সবাই মিলে প্রতিবাদ করবো আর বলবো, মদ চাই না দুধ চাই, মদ মুক্ত সোনার বাংলা চাই। ওরে মা স্বপ্না, ওরে মা প্রশান্ত, তোদের অনেক যন্ত্রণা, তোদের এই যন্ত্রণা মাঝখানে আজ আমার সংসারটা নতুন করে জন্ম হলো।
বাবা,
আজ এই সংসারটা নতুন করে জন্ম দিয়ে আজ আমরা সবাই মিলে জন্মদিন পালন করব।
বাবা,
বুক ভরা ভালোবাসা না উপহার,
তোমার দীর্ঘায়ু কামনা করি,
আজ এই শুভ দিনে এই মনিহার ছাড়া তোমার কি দিতে পারি? Happy happy birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you.
ভরা ভালোবাসা না উপহার।
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে এই মনিহার ছাড়া তোমার কি দিতে পারি? Happy happy birthday.
Happy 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 birthday, happy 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 birthday to you, happy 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 birthday.